২০২৩ সালের জন্য টিআইবি দুর্নীতি ধারণা সূচক প্রকাশ করেছে। সেখানে বাংলাদেশের অবস্থান এবার হচ্ছে ১৪৯তম। এখানে ১০০ মার্কের একটা তালিকা করে ১০০ মার্কের মধ্যে কোন দেশ কত মার্ক পেল, সেখানে বাংলাদেশ পেয়েছে মাত্র ২৪ মার্ক। ২০২২ সালে যেখানে বাংলাদেশের মার্ক ছিল ২৫, অর্থাৎ এক মার্ক কম পেয়েছে। কম পেয়ে বাংলাদেশের অবস্থান ১৮০টি দেশের মধ্যে ১৪৯তম। এরকমভাবে ১৮০টি দেশের মধ্যে তালিকা করা হয়েছে যে কোন দেশে দুর্নীতি সবচেয়ে কম, সবচেয়ে কম যে দেশের দুর্নীতি তারা ১ নম্বর, আর তারপরে যে একটু যেখানে একটু বেশি সেখানে ২ নম্বর, এভাবে তালিকা করা হয়। তালিকার মধ্যে বাংলাদেশ অবস্থান পেয়েছে ১৪৯তম। আমাদের চেয়ে পাকিস্তান মেবি ২৮ কি ২৯, ভারত, নেপাল এরা মার্ক পেয়েছে ৩৯-এর মতো। তার মানে ওদের দেশের তুলনায় আমাদের দেশে দুর্নীতির পরিমাণ অনেকটা বেশি। আর যার কারণে আমরা খুব যতটুকু সম্ভব আমাদের এগিয়ে যাওয়ার একটা প্রত্যাশা ছিল যে আমরা যে গতিতে এগিয়ে যেতাম, এই দুর্নীতির কারণে আমরা সেভাবে আগাতে পারতেছি না। তো আমাদের সরকারের উচিত এই দুর্নীতিগুলো পুরোপুরিভাবে বন্ধ করা। যদি বন্ধ করা না হয়, তাহলে আমরা ২০২৩ সালে ২৪ মার্ক পেয়েছি, হয়তো বা ২৫ সালে, ২৬ সালে গিয়ে দেখা যাবে যে ৮ মার্ক, ১০ মার্ক পাবো। সর্বোচ্চ দুর্নীতিতে সেরা আমরা হব। তো আমরা সরকারের প্রতি আমাদের বাংলাদেশিদের রিকোয়েস্ট, উনি দুর্নীতি নিশ্চয় উনি কমাবেন এবং আমরা আমাদের ১০০ যে মার্ক দেয়া হয়, ১০০ মার্কের মধ্যে আমরা ৪০ মার্ক, ৫০ মার্ক ইনশাল্লাহ পেয়ে যাব।